ওই রূপে যারা নয়ন দিয়েছে, গৌরকে যারাই ভালোবেসেছে, জীবনে তারা সব ভুলে গেছে, কিন্তু গৌরকে তারা কখনোই ভুলতে পারেনি না গো। জীবনে কেউ ভুলতে পারবে না, ভোলা যাবে না। সবকিছু ভুলে যাওয়া যায় বাবা, ভগবানকে কি ভুলে যাওয়া যায়?
তাও ভুলে আছি ভাই,
কিন্তু ভোলার বস্তু নয়, তারপরেও ভুলে আছি, ভুলে আছি বলে, ভুলে গেছি বলেই তো আমাদের জীবনের পরিণতি এই। আমাদের এত দুঃখ, এত কষ্ট কেন? এটা হলো ভগবানকে ভুলে যাওয়ার একমাত্র এই পরিণতি। কিন্তু এটুকুই আমরা বুঝতে পারি না বলে আমরা সংসার সংসার করে, আমার আমার বলে, আমার আমিত্বের অহংকারে, আমার আমিত্বের গৌরবে, জীবনের গৌরবে, বিষয়ের গৌরবে, ধনের গৌরবে, সৌন্দর্যের গৌরবে আমরা মত্ত হয়ে আছি, কিন্তু ভগবানকে ভুলে গিয়ে
গৌর হরি বল, গৌর হরি বল।
এটা কি উচিত? ভগবান কি বললেন? যে করে আমার আশ, আমি তার করে থাকি সর্বনাশ। তবু যদি না ছাড়ে পাস, পরে হই তার আমি দাসের দাস। আমাকে যেন ভুলে যায়, আমি তাকে সর্বহারা করে দেই। অবশেষে আমার নামে যারা সদাই কাঁদে, আমি তার কাছে চিরজন্মের মতো কে না হয়ে যায়, তার চরণে দাস হয়ে যায়, দাসের অনুদাস হয়ে যায়। কখন হয়? কখন তার কাছে আমি দাস হই? যখন ভক্তগণ আমার আমিত্বের অহংকার, আমার আমিত্বের গৌরব ছেড়ে দিয়ে সদা সর্বক্ষণ হা কৃষ্ণ হা কৃষ্ণ বলে কাঁদে, তখন তার কাছে আমি যখন সব কিছু ছেড়ে আমার চরণে যখন তারা আত্মসমর্পণ করে দেয়, তখন আমি তার কাছে কে না হয়ে যাই, কে না হই, আমি তার কে না হই, আমি তো তার সব হই, আমি তার সব হই। সত্যই তো ভগবান সব হয়ে যায়। ভগবান তখনই সব হয় তার চরণে যারা আত্মসমর্পণ করে দেয়। তে নাগরী, রূপের তুলনা করছো তাই না? তবে জাগতিক জগতের কারোর সাথে তো তুলনা করা যায় না, তারপরেও আমি একবার চেষ্টা করে দেখি রূপের আমি তুলনা মিলাতে পারি কি না। বৈষ্ণব কবি তুলনা করছেন, কিন্তু কার সাথে তুলনা করছে বাবা? যে দামিনী দাম, দামিনী শব্দের অর্থ, দামিনী শব্দের অর্থ হলো মেঘ, আর দাম শব্দের অর্থ মালা। অর্থাৎ বিদ্যুতের যে বিদ্যুমালা, কার সাথে ভগবানের রূপের তুলনা করছে, গৌরের রূপে তুলনা করছেন। দেখবেন আকাশে যখন মেঘ লাগে জগৎটা কিন্তু বাবা অন্ধকার হয়ে থাকে, তাই না? আর যখন বিদ্যুৎ চমকায়, বিদ্যুৎ চমকালে কিছুক্ষণের জন্য হলেও জগৎটা কিন্তু আলোকিত হয়ে যায়, তাই হয় না? ঠিক তারই সাথে ওই বিদ্যুতের বিদ্যুমালার সাথে গৌর রূপের তুলনা করছে, কিন্তু মিলছে না। যে দামিনী দাম দমন রুচি দর্শনে, রুচি মানে কান্তি বা কিরণ, দর্শনে দূরে গিয়েও দর্পক দাপ, দর্পক মানে মদন। এ জগতে মদনের বড় আত্ম অহংকার হয়েছিল, আত্মগর্ব হয়েছিল। কেন? মদন মনে মনে চিন্তা করলেন, আমার মতো এমন রূপ এ জগতে আর কারোই নেই।
আমার মতো এমন রূপ এ জগতে আর কারো নেই। মদনের বড্ড অহংকার, বড্ড গর্ব, কিন্তু সেই মদন গৌরূপে নয়ন দিয়ে গৌরূপের ছটা লেগে এবার মদনের অহংকারটা কি হলো? দর্শনে দূরে কেউ দর্পক দাহ। ওই মূর্তি দর্শন করবা মাত্রই মদনের যে অহংকার তা কি হলো? দূর হয়ে গেল, চূর্ণ হয়ে গেল। মদনের আর কোনো অহংকার রইল না। শুধু মদন কেন, জগতে কেউ যদি কোনো অহংকার বা গর্ব করে থাকে, আর আমার গৌরাঙ্গ মহাপ্রভু যাদের একবার কৃপা করে, করুণা করে, তাদের কোনো অহংকার থাকতে দেয় না, অভিমান থাকতে দেয় না। কেন থাকতে দেয় না? অহংকারে কোনোদিন ভগবানকে লাভ করা যায় না, অহংকারে কোনোদিন ঈশ্বরের কৃপা লাভ হয় না, করুণা হয় না। তাই জগতে কারো অহংকার থাকতে দেয় না, সব দূর করে দেয়। তাহলে ওই বিদ্যুতের বিদ্যুমালার সঙ্গে গৌরূপের তুলনা মেলাতে পারলেন না। এইবার তুলনা করছেন জগতের ছোট্ট ক্ষুদ্র একটি বস্তুর সাথে। কি সেই বস্তু? ওরে সনক কুসুম তাহে এ কোন গণি গনিয়া রে সন
সনক সুমতাহে কোন গনি আরে
আর সন কুসুম তাহে কোন গণি গনিয়া রে
আর সনক সুমতাহে কোন গনি আরে
সন কুসুম তাহে কোন গুণী আরে। স্বর্ণকুসুম এক ধরনের পদ্ম ফুল, শন পাটের ফুল, কিন্তু এক ধরনের যে পদ্ম ফুল রক্তিম বর্ণের, সেই বর্ণের যে আভা, সেই বর্ণের যে উজ্জ্বলতা, ঠিক কিন্তু গৌর বর্ণের উজ্জ্বলতার নিকটে তবু যেন হার মেনে যায়, তুলনা হয় না কোন গুণী আরে। কেমন করে তুলনা করব, কেমন করে বর্ণনা করব? ওই বর্ণের সাথে এই বর্ণের কি কখনো তুলনা হয়? না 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 না, তুলনা করাই চলে না। তবে তুলনা হয় তখনই যখন প্রায় সমান সমান হয়, ঠিক তখন। তাহলে বৈষ্ণব কবি কিন্তু পদ্মফুলের সঙ্গেও তুলনা মেলাতে পারেন নাই। এইবার তুলনা করতে যাচ্ছেন জগতের একটি বৃহৎ বস্তুর সাথে। এ জগতের আবার বৃহৎ বস্তু কি? মহাজন পদে জানিয়ে দিলেন এ জগতের বৃহৎ বস্তু কি জানো? ওরে প্রাতর অরুণ সন্তাপে
প্রাতরে অরুণ তাপে,
আর প্রাতর অরুণ সন্তাপে
ওরে প্রাতরে অরুণ তাপে,
প্রভাত দিতারণে কিরণ নিকর বৃন্দ্রিত শোভা গৌর বর্ণের। বৈষ্ণব কবি তাহলে কার সঙ্গে তুলনা করছেন? যে প্রাতর অরুণ সন্তপে। সূর্যের কিন্তু বাবা এক নাম হলো অরুণ, কিন্তু সূর্যের কি শুধু একই নাম আছে? সূর্যের কিন্তু এক নাম নেই, অনেক নাম আছে। যেমন দিবাকর, দীনমণি, দীনবন্ধু, কমলবন্ধু, আদিত্য, মার্তঙ্গ, কর, ভাস্কর, সূর্য, অনেক তার নাম আছে। কিন্তু সময় রচিত করা নাম মাত্র তিনটি। সে কিন্তু জগতে তিনটি নামেই পরিচিত। সেই তিনটি নাম কি? অরুণ, তপন আর হলো রবি। এই যে তিনটি নাম। তে অরুণ তাহলে কখন হয়? যখন রাতের অন্ধকার কেটে যায়, উষার আগমন ঘটে, পূর্ব দিগন্তে বধূ রক্তিম আভা রঞ্জিত হয়, যেন সুন্দরী বধূ রক্তিমী ললাটে সিন্দুরের বিন্দুর মতো যে রাঙা সূর্য, ওর নামটাই তো হলো অরুণ। যতক্ষণ পর্যন্ত রাঙ্গা আভা থাকে ততক্ষণ পর্যন্ত ওর নাম হলো অরুণ। তারপর মধ্য গগন পরিক্রমা করে যখন শ্বেত আলোক বিকিরণ করে, ওর নামটা কি? ওর নাম হলো তপন। বাহ, ওর নাম তাহলে তপন হলো কেন? ওর তাপে যে বিশ্ব জগৎকে তাপিত করে দেয়, এই জন্য ওর নাম হলো তপন। তাহলে রবি পশ্চিমে দিগন্তে পৌঁছে সূর্য তো রাঙা হয়। এই যে রাঙা সূর্য পশ্চিম দিক চক্রবাল ভেদ করে যতক্ষণ পর্যন্ত অস্তাচলে না যায় ততক্ষণ পর্যন্ত ওর নাম হলো রবি। ভালো করে লক্ষ্য করে দেখবেন, অরুণও রাঙা, রবিও কিন্তু রাঙা। কিন্তু বৈষ্ণব কবি গৌর রূপের তুলনা করলেন কার সঙ্গে? গৌর রূপের কিন্তু তুলনা করলেন বাবা অরুণের সঙ্গে। কেন? রবির সাথেও তো তুলনা করতে পারতেন। অভিপ্রায় বালক অরুণের বর্ণের সাথে গৌর বর্ণের তুলনা করে নাই। যেন।